প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে আরফিন নাম সম্পর্কে জানব। আরফিন, এই ভিডিওতে জানব আরফিন নামের অর্থ কী, আরফিন নামটি কোন ধর্মের শিশুর নাম, আরফিন নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং আরফিন নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন নামের অক্ষরভিত্তিক অর্থ জানতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন নামের অক্ষরভিত্তিক ভিডিও দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দ মতো অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব আরফিন নামের সঠিক ইংরেজি বানান কি। আরফিন নামের সঠিক ইংরেজি বানান ARFEEN, Arfin. এখন আমরা জানব আরফিন নামটি কোন ধর্মের শিশুর নাম। আরফিন নামটি বিশেষ করে মুসলিম ছেলে শিশুর নাম, তবে এটি মেয়েদের ক্ষেত্রেও ব্যবহার করতে পারেন। এখন আমরা জানব আরফিন নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। আরফিন নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার আমরা জানব আরফিন নামের অর্থ কী। আরফিন নামের অর্থ প্রধান, নেতা। আরফিন আব্দুল্লাহ, আরফিন রাফসান, আরফিন ইসলাম, আরফিন রায়হান, আরফিন সোলাইমান, আরফিন মাহমুদ। এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।